শুভ সকাল গরিব ভাই লোক, এই যে আমরা আবার চলে আসছি রেল লাইন। আজকে আবার যাচ্ছি নাপিত্তাছড়া। চলো চলো সবাই চলো। চিল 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 কাওয়া
ভাই আমার একটা ফ্রেন্ড হুমায়ুন লাগে তুলে লিস্ট। হুমায়ুন
দিয়া মোরে ফাঁকি রে সোনার ময়না। যে একটু সরো, একটু সরো। হ্যাঁ এটা ওই দড়িটা উঠতে হইব ইন্ডিয়া। দাঁড়া দাঁড়া দাঁড়া, মুরব্বি মুরব্বি মুরব্বি, এই মুরব্বি, এই এক জাক মুরব্বি নিয়ে আমরা এখন কপি রাখুন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আরে রুমান, আরে চান ভাই, আপনার এই জায়গায়, আরে আপনার এই জায়গায় কেমনে কি? আরে দুই মুরব্বির সাথে দেখা হয়ে গেল চলার পথে ট্রেইলে খেলা হবে। ও ভাই।
আস্তে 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 আস্তে, ওই দিক না তো, ওই গাছ দেওয়া, ওই দিক গাছ দিয়া, গাছ দিয়া, গাছ দিয়া, গাছ দিয়া। আচ্ছা ঠিক আছে, আইন আইন আইন, এনে গর্ত আছে, গর্তের মধ্যে দেন। একটা বাহুবলী পূজা আইন, ঠিক আছে, একটু বডি বিল্ডার পূজা আইন।
ভাই আপনার জার্সিটা লাগবো, জার্সিটা যেটা শেয়ার করতে পারে।
আরে না, এটা লাগবে না তোমার, কত বড় মেয়ার। আরেকটা আছে, এই যে। তোমরা আয় না, তোমার ভিতরে নিয়ে রাখ, হাতে রাখ।
না, এটা একদম ঝর্ণা সামনে ছাড়া যায়।
দাঁড়াও, ইয়ে আমার পিছনে
দাঁড়ায় না, ঠিক আছে বাবু, জায়গা।
না, এই যে দূরে থাকো তুমি।
আচ্ছা ভাই, কি দিন হয়েছে? একটু একটু ভিডিও দিছে। আচ্ছা আমি আসতেছি, আসতেছি। আচ্ছা চলো ভাই, পাতা পাতা নিছে হালকা পাতলা, দেখেন তো।
ও ও দাঁড়াও ভাইয়া, ভাইয়া।
ভিডিও না।
ফাঁকা ফোকাস নেন।
যাও না, পরে যাও, পরে যাও।
আমার ডাক্তার না, এই জায়গায় ডাক্তার কই ধরুন মুখ আমার মুখ আমার মুখ এমনি মুছে এমনি মুছে এমনি মুছে ময়লা করবো, এমনি এমনি সাদা সাদা।
মুরব্বি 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 মুরব্বি, এক জাক মুরব্বি নিয়ে, মুরব্বি, নো নো নো, এক জাক মুরব্বি নিয়ে আসছে নাপিত্তাছড়া ট্রেল চলতেছে আজকে নাশকতা ঝর্ণায়। কি অবস্থা ভাই, কেমন লাগতেছে কোন চান ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো লাগতেছে। মানে এরকম ট্যুর কিন্তু এরকম এত সুন্দর ট্যুর তো অর্গানাইজ আমি কখনো হয় নাই, অনেক ভালো লাগতেছে ভাই।
ধন্যবাদ। তাই না?
এই যে বোমবাস্টিক ট্যুর, আল্লাহ তাআলা সৃষ্টি অনেক সুন্দর, অনেক সুন্দর।
মানে সুবহানাল্লাহ।
এই জায়গা না আসলে বুঝে যাবো না।
ভাই, বড় ভাই
অস্থির অস্থির।
হ্যাঁ ভাই,
ন্যাচারাল জিনিস খুবই সুন্দর।
কেমন লাগতেছে সবকিছু মিলায়?
ভাই খুব ভালো লাগতেছে ভাই, একটা খুব টাকা।
আরে রিয়াদ ভাই, অনেকদিন পর আপনি ঝর্ণায়, মুরব্বির বুড়ি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, মুরব্বি মুরব্বি
ভাইয়া কেমন লাগছে?
ভাইয়া ফিলিংস গুড, মুরব্বিদের সাথে আইসা অত্যন্ত বারবার মুরব্বি মুরব্বি।
এই যে পাগলা, এই রুমান, রুমান কেমন লাগতেছে তোমার বন্ধু? মুরব্বী বন্ধু তোমার কেমন লাগতেছে বলো?
অসাধারণ অসাধারণ। নাইস এন্ড অ্যাট্রাকটিভ।
যাই হোক, নাইস এন্ড অ্যাট্রাকটিভ, ইয়েস। তো নাইস এন্ড অ্যাট্রাকটিভ একটা ট্যুর হচ্ছে। এই যে আমার বন্ধু চন্দ্র দাস,
হ্যাঁ গো অলরেডি অস্থির এবং হাই হাই ঝর্ণা।
সে এক্সাইটেড, তার জন্য নাপিত্তাছড়ায় আসা। আমরা এখন আরেকটা ঝর্ণায় যাবো। ভাই কি অবস্থা কোন দেই, কেমন লাগছে আপনার? সেই না?
ঝর্ণা অনুভব করার মতো অস্থির।
ধন্যবাদ ধন্যবাদ, আবার হবে ইনশাল্লাহ।
এই এই সবাই নাই তো, দুইজন কম, দুইজন কম না। এখন আমরা চলে আসছি মিঠাছড়ি ঝর্ণায়। এই যে ভাই ব্রাদার সব মিলায় হচ্ছে এখন চা আড্ডা হবে, পানি গরম দিছে।
ওইটা জানি কি ছিল ভাই, কি বললেন?
প্রথমে একটা ছিল কুপি কাটা ঘুম, কুপি কাটা ঘুম প্রথমে একটা। চান ভাই এদিকে আন। আবার
আমরা এখন আলো বেড়ে গেছে।
কুলালা তুহি মেরি ফ্যান্টাসি। ট্রেল একটা মজার ব্যাপার, আপনার চায়ের স্বাদ যাই হোক মানুষজন জন মুয়ে দেয়, খারাপ চায়েরও ভালো মনে করে। ভাই চায়ের স্বাদ কেমন হয়েছে ভাই? এই যে দেখছেন, এই যে দেখছেন চা আমি খাইলাম ভাই পুরা তিতা, এরপরও ভাই মিষ্টি, কি একটা অবস্থা।
আমার ভালো লাগছে, এটা চাই ভালো।
এই মুহূর্তে তিতা খাওয়াই উত্তম।
হ্যাঁ হ্যাঁ তাই কি বাসায় জানে
এই মুহূর্তে এই মুহূর্তে তিতা খাওয়াই উত্তম, একদম ফাটাফাটি। ছেড়ে দাও।
ঢেলে দিব, দাও মুখে ঢেলে দাও। দিল্লি মারে সিটি। ওই যে দেখেন ট্রেইলের এখন ইষ্ট, একেই দরকার ক্যাম্পিং এ। নেক্সট ক্যাম্পিং এ এরকম একটা কর্মঠ ছেলেকে নিয়ে আমরা ক্যাম্পিং এ যাবো, যে সকল মানে আমাদের জিনিসপত্র সঠিকভাবে পরিষ্কার করবে। ধন্যবাদ রিপন, তোমাকেই খুঁজছে ক্যাম্পিং ট্যুরে সকল হাড়ি বাতিল পরিষ্কারের জন্য। এ গরিব ভাই ভাই কি অবস্থা, ঝর্ণা বিলাস কেমন লাগতাছে আপনাদের? প্রচুর চিল হচ্ছে এই যে ঝর্ণায়, আজকে কোনো মানে প্যারা নাই, খালি চিল আর চিল, লেখানো হবে খালি লেখানো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ আঠারো বিশ।
<laughs> ও ও ও মুরব্বি আছে, এই মুরব্বিরা, মুরব্বিরা নাশকতা হবে। হবে হবে হবে। এই এই মুরব্বি, মুরব্বি আছে, এই সেই মুরব্বি, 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 খাইমা যাও, খাইমা যাও, লাগা পাঁচশো, লাগা পাঁচশো, লাগা পাঁচশো, এই লাগা, লাগা, লাগা পাঁচশো। মানে অসমো পকেট থ্রি আসছে, ওটা তেপ্পান্ন মনে হয় চলতেছে, তেপ্পান্ন না পঞ্চাশ। এটা মার্কেট প্রাইস পঁচিশ, এটা মানে প্রথম মানে পার্ট ওয়ান যেটা ভিডিও। আমার আগে করে আমার এক ভাগ্নি আসছে সম্পর্কে আর কি, বান্ধবীর ভাগ্নি, ওর বয়স হলো বারো বছর ছিল, ও ফুল ট্রেল কাভার করে গেছে। জুতাটা দিছে আবার ভাগনারে, আমার হয়ে গেছে প্যারা।
ভাই উঠতে সব সমস্যা ভাই।
নাম তো দেখছি একটা ফেরা ভাই।
যেতে গেল যেতে গেল বলে এ কি আজব কারখানা, যেতে গেল যেতে গেল বলে আসবার কালে কি যেতে ছিল এসে তোমার কি হবে যাবার কালে এসব দেখি তা না না না, যেতে গেল গেল বলে এ কি আজব কারখানা। ব্রাহ্মণ সন্ডাল সামার মুচি একজনে না
একজনে সব হয় রে দেখে
মারবে না, যাতে গেল যাতে গেল বলে কি আজব কারখানা গেল গেল। এই যে গরিবের বন্ধু সাইদুর রহমান খান, বন্ধুর জন্য একমাত্র এই ট্রিপটি অন ছিল এবং অবশেষে বাদবাকি ভাই ব্রাদার অ্যাড হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সুন্দরভাবে সহযোগিতা করার জন্য
এবং গরিব ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম একটা
অসুন্দর ট্রিপ অ্যারেঞ্জ করার জন্য।
সুন্দর মনোমুগ্ধকর একটা ভ্রমণ পরিবেশ সৃষ্টি করে।
এখন আমরা সাইদুর রহমানের কাছ থেকে একটি দেশাত্মবোধক গান শুনবো। গানে আসছেন সাইদুর রহমান খান পাবেল রুমন। গানে আসছেন সাইদুর রহমান খান রুমন। দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা,
ও আমার দেশের মাটি তোমার তরে ঠেকাই মাথা।
বাংলাদেশের বর্তমান জাতীয় সঙ্গীত চেঞ্জ করে অন্য জাতীয় সঙ্গীত দিব।
আনন্দ বাংলার
আরে এটা করতে খানকি বলা পুষ্টির বাকলাও দিলাম মাথা।
দেখি এই বাংলার।
এটা কি আজকে?
আর এটা কি খালা হাসিনা বানাইছে যে এটা চেঞ্জ করতে হইব?
এটা কি হাসিনা বানাইছে যে চেঞ্জ করতে যেটা না সেটা লই আন্দোলন।
সম্ভবত আজকে সিজনের শেষ ঝর্ণা ট্রিপ ছিল। এই সিজনে আর ঝর্ণা বা ট্রেইলে আসার কোনো পসিবিলিটি নাই এখন পর্যন্ত ইনশাল্লাহ। নেক্সট উইকে আর কিছু প্ল্যান আছে, বাট সেগুলো ট্রেল বেজ না। এবং মাসের শেষে হচ্ছে হাওর এবং বরিশাল সাতলা বিলের একটা ডে ট্রিপ প্লাস হচ্ছে হাওরের প্ল্যান আছে। কেউ চাইলে আমাদের সাথে জয়েন করতে পারেন। আর এখন পর্যন্ত যারা আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে ফলোয়ার ফলোয়িং বা লাইক বা শেয়ার বা সাবস্ক্রাইব করেন নাই, হ্যাঁ চাইলে করতে পারেন। আর মেন কথা করেন বা না করেন এটা মেন ফ্যাক্ট না। মেন ফ্যাক্ট হচ্ছে যারা এখনো ট্রিপ দেন নাই, আমার সাথে ট্রিপ দেওয়ার জন্য আন্তরিকভাবে আমন্ত্রণ রইল। একসাথে ট্রিপ হবে, আড্ডা হবে, মজা হবে, লটস অফ মেমোরিজ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
জান এটা
বান্দরবান এর মনে করো কয়েক খ উড়ন লাগে না লাগে।
হ্যাঁ
খেমসং পাড়া যাইতে যাইতে তো তো পুষ্টিতে বাম্পারে ভালো হইব। হ্যাঁ ভালো।
এই ভাই আপনারা কোথা থেকে আইছেন? এই রোহিঙ্গা রোহিঙ্গা, এই এই পাসপোর্ট দেই, পাসপোর্ট দেই ভাই, ভাই পাসপোর্ট দেই।
ওই যে ঘুরে যাচ্ছে জঙ্গলি।
এই ধর ধর, এই ধর, এই ধর ধর।
আরে জঙ্গলি জঙ্গলি জঙ্গলি।
সিজনে শেষ ঝর্ণা ট্রিপ শেষে শেষবারের মতো এই সিজনে ট্রেল হাঁটতেছি বাংলাদেশে। খেলা হবে, খেলা এখনো বাকি আছে। এই যে ভাই কেমন ছিল সবকিছু, কেমন ছিল,
আলহামদুলিল্লাহ।
অ্যাভেলেবল না।
কেমন ছিল ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আমাদের আমাদের গরিবের হোস্ট গরিব is the best.
ভাই
আলহামদুলিল্লাহ খুব সুন্দর ছিল। জোস ভাই জোস।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যাই হোক, খেলা হবে, খেলা এখনো শেষ হয় নাই। এখন হবে ড্রাইভার হোটেলে খাওয়ান দাওয়ান, ভরপুর খাওয়ান দাওয়ান শেষে আমরা খাবো, তারপরে যাবো আবার চিল করবো বাবা ছাড়া লেকে, তারপরে বাড়ির পথ ধরে মায়ের ডাকে মায়ের কোলে শিশুরা চলে যাবে ইনশাল্লাহ।
ড্রাইভার থেকে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে এখন হচ্ছে আমরা বাবাছড়ার উদ্দেশ্যে রওনা হয়েছি মেট্রো পথ ধরে। পরন্ত বিকালে একটু আমরা কিছু মুহূর্ত পার করবো লেকে, তারপর ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। পিছে ফুল টিম, তো দেখা হবে ইনশাল্লাহ বাবাছড়া লেকে। চলে আসছি বাবাছড়া লেকে বিকালের সৌন্দর্য উপভোগ করার জন্য। Here is the Bawachara lake.
চেনটা লাগাই দে, এটা ভিতরে ঢুকা।
বাবাছড়ার শেষ মুহূর্তের কিছু মোমেন্টস আমরা ক্যাপচার করতেছি। এই যে বন্ধু রিমন, তানবীর, আর এই যে বাচ্চা কাচ্চারা পোনারা নিচে ডুবাডুবি করতেছে। তো যাই হোক, এখানেই হচ্ছে আমাদের ট্রিপের সমাপ্তি। তো আবার দেখা হবে নতুন বছর নতুন জায়গায় অথবা নতুন কোনো প্লেসে। সে পর্যন্ত ভিডিও আসা পর্যন্ত সবাই অপেক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে এবং GORIBBHAI-এর সাথে থাকুন। গুড বাই। এবং কি অবস্থা, লেকে পানি কেমন?
ঠান্ডা ঠান্ডা।
আচ্ছা, এই যে বাবাছড়া লেকে এখন হচ্ছে কি করতেছিস? আরে না না, আচ্ছা এই যে মুড়ির মাখানোর আয়োজন চলতেছে।
দুই দুই পাক করে লাই। আম করে ধরো।
আমাদের ট্যুর মানেই মুড়ি, মুড়ি মানেই চানাচুর, চানাচুর মানেই তো যাই হোক, সুনিপুণ দক্ষ হাতে কাজ চলছে। অলরেডি পেঁয়াজ মরিচ এখন
পুরোটা থাকুক ওটা, তাহলে করবো না, টান দিলে বেরিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, না না আমি দিতেছি
একটু এদিকে, হ্যাঁ সাবাস।
ভাই। ওই এইটা ভাই চাকুটা রাখলো ভাই।
এই যে চাকু এনি পেঁয়াজ মরিচ, এই যে এদিক,
আচ্ছা লইছি বুঝে
মুড়ি বেশি বেশি লাগে।
আর মানুষ কত, এগারো জন মানুষ। এই যে পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে,
পেঁয়াজ মরিচ ঠিকই আনছি, আর আলাইছে বুঝে গেছে।
এটা জানি পেঁয়াজ এটা মাছ পিএস কি লেগা।
চানাচুর দিয়ে দিলাম, রুচি বারবিকিউ চানাচুর।
বাসা শর্ট করে ভাই, একটা চাকু লই আর একটা কেচি লই এমনি।
আর ওই যে মশলাটা দিয়ে দাও ভাইয়া, মশলাটা চানাচুর দেওয়ার আগে মনে হয় ভালো হতো। যাই হোক, হ্যাঁ হ্যাঁ এই দিতে দেখছি, এই যে কেচিটা দিয়ে এটা কেটে ফেলো।
মাইরা দাও, মাইরা দাও।
এটা হচ্ছে গরু মাংসের ঝোল। সো তার মানে হচ্ছে আমাদের আজকের মেনু হচ্ছে গরু মাংসের ঝোল দিয়ে মুড়ি চানাচুর। এবং এইদিকে ধরে গেছে আগুন, আগুন না সরি মেঘ। আরে রাখ বেটা, তুই খাবি না এটা আবার বারবার।
না কম হয়েছে।
ভাইয়া এটা কেটে ফেলো। ড্রাইভার হোটেলের বিখ্যাত কালাবোনার ঝোল দিয়ে দিচ্ছি আমরা।
তোমার আকাশে ধরার শখ, আমার সমুদ্রে চোখ, আমি কি আর দেব বলো তোমার শুধুই ভালো, তোমার ভোলা ভালা হাসি আমার।
এই যে বের হচ্ছে, ওহ ওহ মধু মধু, what a nice তেল এবং তেল, কালাবোনার তেল।